হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ সকলে কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে আবেদনটি কিভাবে করা যায়। এখানে আমাদের নয়টি ক্যাটাগরি আছে, তো কিভাবে নয়টা ক্যাটাগরিতে আবেদন করা যায় সেই প্রসেসটি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো তার আগে আমরা একটু বিজ্ঞপ্তিটি অবশ্যই ভালোভাবে দেখে নিই যে কারা আবেদন করতে পারবেন এবং কারা পারবেন না, বা শিক্ষাগত যোগ্যতা কী কী লাগে, আমরা একটু এ টু জেড সম্পূর্ণ দেখে নিই। তো চলুন আমরা আমাদের ভিডিওতে চলে যাই। তো যারা কিন্তু বেকার আছেন বা চাকরি খুঁজতেছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের এখানে প্রথম পদটি হচ্ছে টেকনিশিয়ান। তো টেকনিশিয়ানে কিন্তু একজন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো আমরা একটু জুম করে দিচ্ছি। তারপর হচ্ছে বেতন দিবে এগারো হাজার থেকে প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন দিবে। তারপর হচ্ছে ইউডিএ, তো ইউডিএতে কিন্তু একজন লোক নেবে। তারপর এখানে কিন্তু দশ হাজার দুশো থেকে প্রায় চব্বিশ হাজার টাকা পর্যন্ত বেতন দিবে, ঠিক আছে। তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তো এখানে কিন্তু আমাদের প্রায় সেম দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দিবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের একজন একজন করে লোক নেবে। বাট এখানে কিন্তু আমাদের চার নম্বর যে ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু একুশ জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো আপনারা চাইলে কিন্তু এই পদে আবেদনটি করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতাও কিন্তু এখানে বেশি না, আপনাকে মেট্রিক পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। বাট এর চেয়ে বেশি কোনো যোগ্যতা নেই। আর জাস্ট আপনার হয়তো কিন্তু কম্পিউটারে টাইপিং একটু স্পিড থাকলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে পাঁচ নম্বরের ড্রাইভার, তো ড্রাইভারে কিন্তু দুজন লোক নেবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন। তারপর ছয় নম্বর অফিস সহায়ক, তো অফিস সহায়ক কিন্তু চারজন নেবে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বাড়তি কোনো যোগ্যতা নেই বা অভিজ্ঞতা লাগবে না, ওকে। তারপর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পিপি অ্যাটেন্ডেন্ট বা অথবা হেল্পার, এখানে পাঁচজন নেবে, তাও অষ্টম শ্রেণী পাস। তারপর হচ্ছে প্লাম্বিং হেল্পার, তো এখানে কিন্তু একজন নেবে। তারপর হচ্ছে মালি, মালিও কিন্তু দুইজন লোক নেবে, তাও কিন্তু অষ্টম শ্রেণী পাস। আপনার অভিজ্ঞতা কোনো প্রয়োজন নেই, মানে হালকা যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনাদের মানে চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। তো এখানে দেখতে পাচ্ছেন বয়সের যে সময়সীমা, এখানে কিন্তু শুধুমাত্র আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা একটু এখন কিন্তু বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি। তো চলুন আমরা আবেদন কিভাবে করা যায় সেই প্রসেসটা দেখি। তো আবেদন করার জন্য আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। তো অবশ্যই আবেদন লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে পিন করে কিন্তু আমি আবেদন লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। তো আমি যে কোনো একটি পদে আপনাদেরকে আবেদন করে দেখিয়ে দিচ্ছি। তো আমি ধরুন অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আমি এই পদে আবেদন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তারপর হচ্ছে নো দিয়ে আপনি নেক্সট ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে, ফর্ম চলে আসবে। তো এই ফর্মটা যখন আপনি সুন্দরভাবে স্পষ্টভাবে পূরণ করবেন তখন কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু অ্যাডমিট কার্ডটা আসবে না। তো আমি আমারটা পূরণ করে নিয়েছি। তো প্রথম হচ্ছে আপনার নামটি ইংলিশে লিখতে হবে, তারপর হচ্ছে বাংলায়। এভাবে করে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম লিখে নেবেন, ঠিক আছে। আমি লিখে নিচ্ছি। ওকে, আমার পিতামাতার নামটি অলরেডি লেখা শেষ। তারপর হচ্ছে আপনার এখানে ডেট অফ বার্থ দিতে হবে। প্রথম হচ্ছে আপনি মাস দিবেন, তারপর হচ্ছে দিন, তারপর হচ্ছে মানে আপনার বয়সটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে, মানে কত সালে জন্মগ্রহণ করেছেন। তো তারপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, তারপর রিলিজন ইসলাম সিলেক্ট করে দিবেন, তারপর জেন্ডার আপনাকে এখানে মেল সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, তো অবশ্যই ন্যাশনাল আইডি থাকলে ইয়েস, অন্যথায় নো দিয়ে দিবেন। তো ইয়েস দিয়ে কিন্তু আপনাকে নাম্বারটি তুলে দিতে হবে, এনআইডি নাম্বার। তো আমি ওটা তুলে দিচ্ছি। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, যেহেতু আমি আমার এনআইডি দিয়েছি আমি এটা দিচ্ছি না, নো করে দিচ্ছি। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, পাসপোর্ট থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে একটি নাম্বার দিতে হবে, এই নাম্বারটি কিন্তু আপনি সচল দিবেন, কারণ হচ্ছে মানে যেটা রানিং নাম্বার থাকে সেটা দিবেন। আপনাকে এখানে এস এম এস করা হবে, মানে আপনার এক্সাম কবে বা যে কোনো তথ্যের জন্য এখানে এস এম এস করবে, ঠিক আছে। এটা আপনার কন্টিনিউ যেটা চলে ওটা দিবেন, ওকে। তারপর কনফার্ম করে দিয়ে আপনি একটা ইমেল দিতে হবে সচল তাও। তারপর যদি আপনার কোটা থাকে কোটা দিবেন, অন্যথায় not applicable এখানে ক্লিক করে নিচে চলে আসবেন, ঠিক আছে। তারপর হচ্ছে কেয়ার অফ, মানে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু এখানে দিতে হবে। তো আমি আমার এগুলো দিয়ে নিচ্ছি, মানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। প্রথম হচ্ছে কেয়ার অফ, কেয়ার অফ এখানে আপনার ফ্যামিলি কর্তার নাম দিয়ে দিবেন, যিনি আপনার ফ্যামিলির প্রধান তার নাম। তারপর হচ্ছে ভিলেজ, রোড অথবা প্লাট বা হাউস, আপনি যে কোনো একটি নাম দিতে পারবেন। তো আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে, তারপর হচ্ছে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন, তারপর পোস্ট অফিস কোডটি লিখে দিতে হবে, ওকে। তো এখানে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনি নিচে চলে আসবেন, এডুকেশন লেভেলগুলো দিবেন। তো তার আগে আমার একটা কথা বলি, যারা আবেদন করতে পারতেছেন না বা নিজেরা আবেদন করতে পারবেন না, তো তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেব, সাথে সাথে পিডিএফ করে দেব। আর যারা আবেদন করবেন মানে টাকাটা পেমেন্ট করার অপশন পাচ্ছে না, মানে আপনার টেলিটক সিম নেই, তাও কিন্তু আপনি নিজে আবেদন করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দিব। আর যদি আপনি আবেদন করবেন এবং পেমেন্টও করবেন কিন্তু ছবি একশো কেবি এবং স্বাক্ষর ষাট কেবি করতে পারেন না, তাও কিন্তু আমাদের সাথে স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে ছবিগুলো ক্রিয়েট করে দিব, ঠিক আছে। আর পুনরায় যদি আবেদন করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা এসএসসি লেভেলগুলো দিয়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে আমার মেট্রিক মেট্রিক পাস লাগবে, এর বাইরে কিন্তু লাগবে না, তাই আমি এটা দিয়ে নিচ্ছি। তারপর রোল নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে আমাদেরকে গ্রুপ সিলেক্ট করে দিতে হবে, তারপরে বোর্ড, কোন বোর্ড থেকে পাশ করছেন সেটা, তারপর হচ্ছে রেজাল্ট টাইপ, তারপর হচ্ছে কত সালে পাশ করছেন সেটা দেবেন। তো আর আপনাদের কিন্তু বাড়তি কোনো কিছু নেই। তারপর আমি একদম নিচে চলে আসি। তো নিচে এসে কিন্তু আপনাকে এখানে যেহেতু আমি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতেছি, অবশ্যই আমাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, তাই আমি ইয়েস দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের এখানে দেখে দেখে কিন্তু কোডটি সঠিকভাবে তুলে নেবেন, আর যদি ভুল হয় তাহলে কিন্তু সামনের দিকে আগাবে না। তো আমি ওটা তুলে নিচ্ছি, তো আমি একটু মিলিয়ে নিই। ওকে, তো আমারটা ঠিক আছে, আমি এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমি সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনস কপিটা মানে প্রিভিউ আকারে চলে আসছে। তো আমরা এটাকে কিন্তু যখন তথ্যগুলো সঠিক থাকবে তখন আমরা ফাইনালি আবেদনটি করে নেব। তো আমরা একদম নিচে চলে আসবো। তো উপর তথ্যগুলো সঠিক থাকলে আপনি নিচে এসে এখানে একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করে নেবেন। তো ছবিটি কিন্তু একশো কেবি এবং স্বাক্ষরটি কিন্তু ষাট কেবি, এর বাইরে গেলে কিন্তু আপনার এখানে আপলোড নেবে না, ঠিক আছে। তো আপনারা যারা মোবাইলে আবেদন করতে চান, যদি আপনি ছবি আবেদন ছবিগুলো ক্রিয়েট না করতে পারেন তো অবশ্যই আবেদন করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এগুলা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে স্বাক্ষরটি আপলোড করে দিব। ওকে, তো আমাদের অলরেডি স্বাক্ষরটি আপলোড করা শেষ। তারপর আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে সামনের দিকে আগাবো। তো এখানে আপনি অবশ্যই এটা করার আগে কিন্তু আপনার সাবমিট করার আগে কিন্তু সম্পূর্ণ তথ্যগুলো দেখে নেবেন যে আসলে তথ্য ঠিক আছে কিনা। তো আমি এটা সাবমিট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু আবেদনটি সফল হয়েছে। তো আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন এখানে একটি ইউজার আইডি আছে, এটা কিন্তু আপনারা সংরক্ষণ করে নেবেন, কারণ এটা দিয়ে কিন্তু আপনার আবেদনটা আবেদনের ফিটা পেমেন্ট করতে হবে। এটা হারাই গেলে কিন্তু আপনার ফিটা পেমেন্ট করতে পারবেন না, ঠিক আছে। আমরা একদম নিচে চলে আসি। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফিটা পে করার একটি অপশন দিয়েছে, মানে টেলিটক প্রিপেড সিম প্রয়োজন। এখানে এক্সাম্পল দিয়েছে, আপনি এটা দেখে দেখে কিন্তু টাকাটা পেমেন্ট করে দিতে পারবেন। অবশ্যই আপনাকে টাকা পেমেন্ট করার জন্য একটি টেলিটক প্রিপেড সিম প্রয়োজন হবে। যদি টেলিটক প্রিপেড সিম না থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্ট পে করতে পারবেন না। আর যদি আপনি নিজেরা আবেদন করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে পেমেন্ট করে দিব। যদি আপনারা আবেদনে পুরোপুরি করতে চান তাও কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো হেল্পের জন্য আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু আপনাদের সবসময় হেল্প করার চেষ্টা করব। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে তারাও কিন্তু চাকরিতে অ্যাপ্লাই করতে পারে। ধন্যবাদ।